যে মাজারে দুধ ঢালে মানুষ, এই যে এই যে ঠিক এইভাবে এইভাবে এই যে এই যে ভদ্রলোক বোতল দিয়ে গেছে, এখানে দুধ ঢালে, দুধ ঢালার পরে
হ্যাঁ, রিক্সা একের উপরে উঠে এলাইছে।
ওই জায়গায় উঠে লাগছে গাছের আগায়।
পরবর্তী আমি ডাক্তার মাপছে আছে, হ্যাঁ তো এটা ইয়া করছে, হরে রিক্সা নিচে নামাইছে।
হ্যাঁ
কি ছিল,
আমার বাইরে কইছে যে জোর টাইম এদিকে উঠো না, এদিকে অনেক ইয়া যা আইয়ে জিনটা না আইয়ে হুজুর টুজুর আইয়ে, তুমি উঠো না।
হ্যাঁ
হ্যাঁ তো উঠার পরে আমি নিচে আছি, আমার ভাই কয় তুই আমরা আলাই লিখিলে আর এক গাছ আটকে রয়েছে, রানীতে ঢুকিয়ে এক রান নিচে এক রান মনে করেন গাছ আটকে রয়েছে।
কোপ দিলে রক্ত বাড়ায়।
মানে গাছে কূপ দিলে রক্ত বের হয়।
হ্যাঁ, রক্তের মতো বাইরে আর কি কষ্ট।
আপনি নিজে আপনি নিজে চোখে দেখছেন?
হ্যাঁ, এটা ডাইল আমি কাইটা আমি মানে পাগলের মতন হয়ে গেছিলাম।
কি বলেন?
একটা গাভী আমাদের মানে খালাস হইতেছে না, তখন মানে এখানে মানত করিয়া কইছি চৌধুরী সাহেব, হ্যাঁ ওই গাভীটা দুয়া যা দুধ পাই আপনার এখানে দিয়ে দিব পয়লা দুধটা।
হ্যাঁ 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 হুম আচ্ছা
হ্যাঁ, যখন এর কইয়া হ্যাঁ চৌধুরী সাহেব গিয়ে যখন নাকি বাচ্চা টান দিছি, টান দিয়ে সাথে সাথে খালাস হয়ে গেছে।
হুম।
এক ঘন্টা পারি না, চাইছি পারি না, যখন ওনাদের আল্লাহর ওলির মানত করিয়া টান দিছি, বাচ্চা খালাস হয়ে গেছে।
শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ,
আমরা যাচ্ছি চাঁদপুরের হাজীগঞ্জ থেকে কচুয়ার উদ্দেশ্যে যাচ্ছি। আসলে কচুয়াতে যে কাদলাতে মাজার আমরা খুঁজতে খুঁজতে যাচ্ছি, আশা করি অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছাবো। আসলে চাঁদপুরে অসংখ্য পীরাউলিয়া আছেন, অসংখ্য দর্শনীয় স্থান আছে, আর বিখ্যাত বিখ্যাত অনেক লোক আছে এই চাঁদপুরে। চাঁদপুরে দেখানোর মতো অনেক কিছুই আছে। আমরা চেষ্টা করতেছি মাঝে মধ্যে চাঁদপুরে আপনাদের চাঁদপুরের বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলো তুলে ধরার জন্য। তো আমরা যাচ্ছি কচুয়া রুটে। এই রুট দিয়ে কিন্তু আবার ঢাকা চলে যায় না ভাই, এদিক দিয়ে কচুয়া হয়ে ঢাকা চলে যায়। হাজীগঞ্জ, চাঁদপুর হাজীগঞ্জের মানুষ কিন্তু সংক্ষেপে ঢাকা চলে যেতে পারে অল্প সময়ের মধ্যে। তো আমরা কাদলা গ্রামে, মানে যদিও পরিচিতরা এইভাবে ওখানে যে কাদলার মাজার, মানে কাদলা একটা গ্রামের নাম আর কি, তো সেই গ্রামের নামেই মাজারটা। তো ওনার অরিজিনাল নামে তো আমার একটা পরিচিতি নাই। তো চলুন আমরা ওখানে যাওয়ার পরে ওনার ইতিহাসটা পুরোপুরিভাবে তুলে ধরবো। আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শক স্থান চ্যানেল থেকে আপনাদেরকে আমি নিয়ে আসছি একটা মাজার। এই মাজার এই মাজার এই মাজার না, আপনারা আপনারা আবার আমাকে ভুল বুঝবেন না, এটাই মাজার। সত্যি বলছি, শুধু এটা মাজার নয়, এটার আধ্যাত্মিকতা আপনাকে মানে বিস্মিত করবে, শিউরে উঠবেন। এটার ভয়ঙ্কর রূপ যখন ধারণ করে তখন আপনি কিন্তু আপনার কল্পনাকে হার মানাবে, আপনি চিন্তা করতে পারবেন না। এটা কিন্তু মাজার, সত্যিকারে বলছি, এটা একটা মাজার। এটা সদরি সাহেবের মাজার। মাজারের উপরেই এই বটগাছ, আর এই গাছের মধ্যে আরো অসংখ্য গাছ। দর্শক, আপনারা অনেক মাজার দেখছেন, অনেক মাজারের ঘটনা শুনছেন, কিন্তু বাস্তবতা এক একজনের এক এক ভাবে আপনারা শুনছেন এবং গ্রহণ করছেন। দর্শক, আমি কিন্তু বাস্তব দেখাবো আপনাদেরকে, বাস্তব সোজা আমার শুধু উপরে তাকাবেন, আমি তাকাবো, ক্যামেরা তাকাবে। এই যে ঢালটা দেখতেছেন না, ভাঙা ঢাল দেখছেন, এখানে অসংখ্য সিএনজি অটো এখানে ঝুলে থাকে, আটকাই থাকে। শেষ পর্যন্ত এই ঢালটা ভেঙে গেছে। এখান দিয়ে যাবেন, বেয়াদবি করবেন, ফাজলামি করবেন, মস্কারা করবেন, ঠিক আছে? কি করে এখানে আসতে উপরে ঢালের মধ্যে নিয়ে আটকে রাখে। পরে এই এলাকার লোকজন আসে, বিভিন্ন ওলামায়ে কেরামরা আসে, হুজুররা আসে, আসার পরে দোয়া দূর পরে ক্ষমা চায়, তারপরে নিচে নামে। যদিও নিচে নামার সময় এবং উপরে উঠানোর সময় কারো কোনো ক্ষয়ক্ষতি হয় না। দর্শক, সত্যিকারে বলছি, আমি একটা মাজারের সামনে দাঁড়িয়ে আছি। দর্শক, আমি আছি কচুয়ার কাদলা গ্রামে, যে সদরি সাহেবের মাজারের সামনে দাঁড়িয়েছে।
ওই যে মানিক ডাক দে, মানিক ডাক দে।
দর্শক, আমার সঙ্গে থাকুন, চলতে থাকুন, আর ভিডিওটা দেখতে থাকুন। দর্শক, আমি আপনাদেরকে কথা দিলাম চমৎকার এবং অবিশ্বাস্য কিছুই শোনাবো, অবিশ্বাস্য কিছুর গল্প শোনাবো। আচ্ছা, আমি এই বাড়ির দুজন লোকের সাথে আগে একটু কথা বলে নিই। এখানে অনেক ঘটনা আছে, অনেক কিছু দেখানোর বিষয় আছে, তো সেই প্রসঙ্গে আমি পরে যাব। আচ্ছা, আপনাদের বাড়ির, আচ্ছা আপনি ওনার নামটা বলেন তো, কোন আউলিয়ার মাজার?
ওনাদের নাম হইলো যে লস্কর চৌধুরী সাহেবের মাজার, লস্কর শাহ চৌধুরী সাহেবের মাজার।
আচ্ছা, লস্কর চৌধুরী। আচ্ছা, এটা নামটা কিভাবে আসছে বা কিভাবে পাইছেন আপনারা?
এটা মানে আমার বাবা আছে না, আমার বাবা তো জিজ্ঞেসি, আমার বাবা বলতে পারে না যে এটা মানে এরা এরকমই দেখছে।
হুম হুম
এটার এই যে চতুর্দিক দিয়ে গাছের শিকড় বেড়ি দিয়ে রাখছে, ভিতরে হয়েছে যে মাজার ইট, ইট বাউন্ডারি, ভিতরে ইটের বাউন্ডারি।
হুম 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 আচ্ছা
এক সাইড দিয়ে বাউন্ডারি নিচে
হ্যাঁ, মানে আমার দাদাও দেখছে এরকম, এটা এরকম মানে এটার মানে কেউ দেয় না যে গাছটা কবে হয়েছে।
আচ্ছা
এটা আরো চতুর্দিকে এটা বহুত ছড়াই না ছিল, মানে ওটা মানে তুফানে বড় বড় তুফানে মানে
হুম
ডাইলা ভেঙে গেছে
হ্যাঁ জড়ে মানে এটা ভাঙ্গা ফেলাইছে। ওইটা এই যে
এক একটা এর মোটা মোটা ডাইলা।
আচ্ছা, উনি কি এই এলাকার নাকি অন্য কোন থেকে আসে, এইসব তথ্য কি আছে?
ডাইলা ভাঙ্গা ফেলাইছে, এমন করে গেছে। না, উনি এই এলাকার এই এই গ্রামের মানে এটার মানে কোনো লাড়কি, এই গাছের লাড়কি মানে কোনো চুলের ভিতরে দিয়ে আঙ্গাইতে পারে না।
হুম আচ্ছা,
এটা উনি অসুস্থ হয়ে যায় সাথে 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 অসুস্থ হয়ে যায়।
মানে এই গাছের কোন লাটকি, আচ্ছা পোকার শব্দ অস্থির হয়ে যাচ্ছে, পোকাগুলো চিল্লাচ্ছে কেন?
লাড়কি আর কোনো পাতা আছে না, ফোকাগুলা এগুলা ওই যে নতুন পাতা ছাড়লে এই ফোকাগুলা হয় গাছের থেকে হয় জন্মস্থান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন মানে কি বললেন, এই এই গাছের ঢাল নিলে কি হয়?
এই গাছের থেকে এটার থেকে কোপ দিলে রক্ত বাড়ায়,
মানে গাছে কূপ দিলে রক্ত বের হয়?
হ্যাঁ রক্তের মতো বাইরে আর কি কষ্ট।
আপনি নিজে আপনি নিজে চোখে দেখছেন?
হ্যাঁ, এটা ডাইল আমি কাইটা আমি মানে পাগলের মতো হয়ে গেছিলাম।
কি বলেন আপনি নিজে? আচ্ছা, একটু সামনে সামনে হাঁটেন। মানে আপনি কেন কাটছিলেন?
আমি আমি কাটছিলাম এই যে এই জায়গাটা আমার, এই খালটা, এই খালটা, এই খালটার ভিতরে তখন মাছ পড়তো, মাছ অনেক মাছ পড়তো।
কোন জায়গাটা? মানে এই এই খালটা একটু দেখেন। আচ্ছা, হ্যাঁ
তখন আমি এই ডাইটাতে ডাল কাইটা আমি এই এখানে দিছিলাম আর কি,
হ্যাঁ, একটু এদিকে আসেন, তাই তোমরা একটু এদিকে, হ্যাঁ আসেন। মানে এখানে আপনি মাছের জন্য দিছিলেন?
মাছের মাছের জন্য দিছিলাম এটা। হ্যাঁ, এখন তো এটা বানানো গেছে, এটা আমি অনেক বছর আগের কথা কই।
হ্যাঁ
যখন আমি ওই ওনার মতন আছিলাম না, আমার বয়স ছিল, তখন আমি এটা তাই
হ্যাঁ, আচ্ছা, মাছের জন্য দিছিলেন, হ্যাঁ, তারপরে কি হয়েছে সেটা বলেন।
তারপরে মানে পরে আমি হঠাৎ করে যখন নাকি এই এটা ঝাড়াগুলো দিয়া তখন আমি বাড়িতে গেছি, আর মানে আমার মাথা বিমিদান শুরু করে অস্থির, আমি অস্থির হয়ে গেছি, আমি পাগলের মতন হয়ে গেছি।
হুম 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 আচ্ছা,
তখন এরপর আমি আমার মা আমার আম্মা জিজ্ঞাসা করলো, কি রে কি হয়েছে তোর?
হ্যাঁ,
আমি মা আমি এটার গাছের থেকে ডাইল কাটছিলাম, এই মাজার মাজারের গাছ থেকে বট গাছ থেকে আমি ডাল করছিলাম, কাজে আমি আমাকে ওই বাঘের ভিতরে খালের ভিতরে দিছিলাম।
মানে গেছেন। হ্যাঁ, হুম,
পরে আমার মা বলছে তুই তারে এগুলা উঠে নিয়া তারে মাপ সাজে, আমার মা বলছিল।
আচ্ছা,
তখন আমি তারে আমি বলি সতী সাহেব আমি তো ভুল করে ফেলাইছি, আমার আল্লাহ রাস্তা ক্ষমা করে দেন।
হুম, আচ্ছা, হুম
তখন এগুলো আমি টাইম না সাথে সাথে পাগলের মতো আনিয়া আবার এখানে ফেলাইছি, ফালাইয়া কইছি সতী সাহেব আমি অন্যায় করে ফেলাইছি, আমার আল্লাহ রাস্তা ক্ষমা করে দেন, আমি আপনার কাছে ক্ষমা চাই।
হুম, আচ্ছা,
তার মধ্যে আমি ঠিক হয়েছি।
হুম, তারপরে
তখন আমি এই ডাইরগুলো উঠে এখানে আমি দিছিলাম, আইনা দিয়ে আমি এর কাছে ক্ষমা চাইছি, মাপ চাইছি ওনার কাছে, ওলি আল্লাহর ওলির কাছে মাপ চানে আমি মানিয়ার পরে সাথে সাথে আমি ঠিক হয়ে গেছি, সুস্থ হয়ে গেছি আমি।
হুম, আচ্ছা, হুম, মানে সুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ, আমার ক্ষমা করে দিছি।
আচ্ছা, আপনারা কি আপনারা কি এখানে উরুস করান?
হ্যাঁ, উরুস হয়েছিল, হ্যাঁ উরুস হয়েছিল, উরুস সবসময় আমরা উরুস উরুস মোবারক করতাম।
আমার কাছে থাকেন। উরুস কবে হয়? হুম
তখন এবার যখন নাকি সরকার পল্টি খাইছে না, সরকার পল্টি খাইছে এই জায়গাটা হয়েছে যে ওই মিয়া বাড়ি, মিয়া বাড়ি জায়গা, ওনাদের এই জায়গাগুলা, এই মাজারটা ওনার ওনাকে জায়গার উপরে।
হুম হুম, আচ্ছা, হুম
তখন ওনার কাছে আমরা ওনাকে মসজিদে যা মিটিংয়ে বসছিলাম, মিটিংয়ে বসার পরে ওনার থেকে আমি অনুমতি চাইছিলাম আমরা ইয়ান উরুস মোবারক করতাম বিলা নিয়ে এবার একটা গরু দিব একজন বিএপি পার্টি, আর উরুসের যত খরচ আছে প্যান্ডেলের উনি দিব, সব গ্রহণ করবো।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তখন ওনাদের সাথে লইয়ে বসছিলাম, ওনারা পরে আমাদেরকে বলে যে আমরা বুঝে গেলাম।
হুম হুম
হ্যাঁ, আরেকজনে বলে যে এখানে যদি উরুস মোবারক করতে দেয় তাহলে মানে এটা বেলতলির ডক হয়ে যাবে, ওই যে ল্যাংটা ল্যাংটা বেলতলি সেখানকার ডক বেলে হয়ে যাবো।
হ্যাঁ, হুম হুম হুম
কিন্তু আজ যা সতেরো আঠারো বছর আমরা এখানে মাহফিল করছি, উরুস মোবারক করছি, আমরা কি কি খারাপ কোনো কাজ করছি?
হুম,
কেন আল্লাহর জিকির করছে, আল্লাহর ঈদগাহ, এটা ঈদগাহ, এটা মিয়া মিয়া বাড়ি ওনা ওনাদের।
আচ্ছা, মানে এটা কি এটা কি ঈদগাহ? ঈদগাহটা কার? ওদের ব্যক্তিগত সম্পদ?
হ্যাঁ, ব্যক্তিগত সময় এটা ওয়াক্ফ করে দেওয়া হয়েছে, এটা ওয়াক্ফ করে দেওয়া হয়েছে।
তাহলে ব্যক্তিগত সম্পদ ব্যক্তি, তাহলে আর ওনার ব্যক্তিগত সম্পদ না।
সবার
ব্যক্তিগত সম্পদ হলে ওনার শুধু নামাজ ওনারা পড়বে, আপনারা গ্রামীণরা পড়বেন না।
না না,
আর যদি এটা ওয়াকফ হয় তাহলে আপনি আপনার মন মতো করে আপনি এটা ব্যবহার করতে পারবেন ইসলামী শরিয়া মোতাবেক।
সবার সবার
হ্যাঁ
দর্শক, আমি কাদলা এই যে দরগা শরীফ ঈদগাহ একটু ভালো করে আমি একটু ক্যামেরায় দেখাতে চাই, কাদলা দরগা শরীফ ঈদগাহ।
হ্যাঁ, এখানে আপনার লাগে একটু কথা বলি আমি, আপনার এই আল্লাহর অলির ব্যাপারে একটু কথা বলি।
আচ্ছা, একটু ভিতরে যাবো। আর আপনার আমি আচ্ছা এদিকে আসেন, আমি আপনার সাথে
হ্যাঁ, এই জায়গাটা কবর খোলাটা ওনাদের, ওনাদের এই কবর খোলা এখানে অনেক জরুরত, এই জরুরত এখানে অনেক জরুরত, অনেক লোক আসে, সিটাং থেকে আসে, নোয়াখালী থেকে আসে, ফেনী থেকে আসে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোক আসে।
হ্যাঁ হ্যাঁ হুম,
আমরা কিন্তু কইতে পারতাম না এরা কেমনে ঠিকানা পাইছে, কেমনে আসে, আইয়া দান করে, টাকা জেরত করে। অবশ্যই এরা উপকার না পেলে রাইতো নিয়ে এত দূর থেকে উপকার হয় দেখতে তো আসে।
আচ্ছা, আমি ওই প্রসঙ্গে যাব না। তা আমি দর্শক, আমি এখন ঈদগাহের মধ্যে প্রবেশ করছি। আসলে এটা ওয়াকফ করা ঠিক আছে, এটা হলো কাদলা, আমি তো প্রথমেই আপনাদেরকে আমি দেখাইছি, তো সেটা আর গেলাম না। যে আপনি তো এই এলাকার, ঠিক আছে?
হ্যাঁ
আমার বাড়ি বাড়িতে ভাতিজা,
আচ্ছা, বাড়ির আমি ওনাকে জিজ্ঞেস করতেছি, আপনি তো এই এলাকার, আচ্ছা আপনার আপনি একটু বলেন, একটু সংক্ষেপে বলবেন এই এই আউলিয়া সম্পর্কে।
হ্যাঁ যে আমি এই এলাকার।
এটা তো এখানে কোনো চিহ্ন দেখা যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না, একটা কবরস্থান, একটা গাছ, কিন্তু আপনারা বলতেছেন মানে এটা একজন আউলিয়া, বড় একজন আউলিয়ার নাম বলতেছেন, এবং এই দরগার নামে ঈদগাহ পর্যন্ত দরগার নামে, মানে দরগা।
এই জায়গার ভিতরে আগে থেকে আমার দাদার আমল থেকে এই জায়গার ভিতরে মিলা টিলা ধরলে আবার যে বিয়ে অনুষ্ঠান হলে দিঘির থেকে এই মাজার উদ্দেশ্যে।
হুম, আচ্ছা, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না, আমি বলতেছি এই যে এখানে আউলিয়া যে এই যে গাছ আছে, আমি শুনছি যে এই এখান দিয়ে বেয়াদবি করলে গাছের মধ্যে সিএনজি রিক্সা উঠাই ফেলে।
হ্যাঁ হ্যাঁ অন্য করলে অন্য করতে পারে না,
হ্যাঁ উঠেছে উঠেছে বাস্তব কথাটা।
হ্যাঁ, আমি একটু ওনার কাছ থেকে শুনতে যাচ্ছি যে আপনি এরকম ঘটনা ঘটছে, একটু আমাকে ওটা বলেন তো, বলতে সমস্যা কি?
না লগে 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 হ্যাঁ, যে এরকম ঘটনা ঘটছিল আমগো এই গরুসুরে আনিস ডাক্তারে একটা রিক্সা ড্রাইভার লইয়া এদিক দিয়ে যাইতেছে, রিক্সা ড্রাইভার এই জায়গায় আসছে, মানে জোরে টান মারছে, গাড়িটা উপরে টান দিয়ে উঠে গেছে, বিড়ি টানে মানে হ্যাঁ কি হ্যাঁ কি আছে কি হ্যাঁ মানে মানে ইয়া বুঝতে দেয় না কি আছে না আছে গাছ,
হ্যাঁ, ওই যে বিড়ি টানে তো উনি বলছিল যে তুই বিড়ি পালাই আমরা এমনি বিড়ি টান,
হুম
হ্যাঁ রিক্সা একের উপরে উঠে এলাইছে।
ওই জায়গায় উঠে লাগছে গাছের আগায়।
পরবর্তী আনিস ডাক্তার মাপছে এখন আছে, হ্যাঁ তো এরা ইয়া করছে, হরে রিক্সা নিচে নামাইছে
হ্যাঁ, উনি মাপ চাইছে, ক্ষমা করছে
দর্শক, আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আসলে, সেই কারণে ওনার থেকে আমার বিদায় নেওয়া লাগতেছে।
আমার কাছে।
তো আমি ওনার থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা। হ্যাঁ, আপনাদের সাথে আবার হয়তো পরবর্তীতে কোনো ভিডিওতে কথা হবে।
ইনশাল্লাহ।
দর্শক, আমার সেই কমন কথাটাই বলে যাই আপনাদেরকে, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। দর্শক, আপনার ভদ্রতা, আপনার ব্যক্তিত্ব, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা ওয়াকফ স্টেট, বাট এই যে দরবারে উরুস করতে দেয়নি, তাহলে এই ওয়াকফ করে দেওয়ার কোনো মানে হয় না। আমরা আমরা যারা ব্যক্তিগতভাবে আমরা যারা ওয়াকফ করে দেবো, এক দান করে দেই, সেগুলো নিয়ে আমরা মাথা ঘামাই না। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত করুক। তাদের ওই যে বললাম যে তার ব্যক্তিত্ব হলো তার ভদ্রতা, তার ভদ্রতা বজায় থাকুক এবং পীর আউলিয়াদের সাথে বেয়াদবি না করে ওনাদের সবুত নেওয়ার চেষ্টা করুন।
মাজারের টাকা নিয়ে মাজার।
আপনার জিহ্বাকে সামলান, আপনার মুখকে সামলান, জবানকে সামলান, ক্ষমতাকে সামলান। বিশ্বাস করেন ক্ষমতা থাকবে না। আল্লাহ পাক আপনাকে হেদায়েত দান করুক সেই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।